আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের যে নতুন প্রোডাক্টটি ষোলো আট সাড়ে চার যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটি আমাদের রেডি স্টকে অ্যাভেলেবেল আছে। যে ওয়ান ফর্টি যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ওয়ান নাইনটি সে প্রোডাক্টটি আমাদের ফ্যাক্টরিতে স্টকে অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরিতে রয়েছে। কেউ যদি সরজমিনে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান, সেক্ষেত্রে আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেসটা হলো গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া চর আলিনগর। সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসেন। আমাদের এখানে A grade, B grade, C গ্রেডের সব ধরনের প্রোডাক্ট আমরা প্রোডাকশন করে থাকি। আপনাদের পছন্দ মতন আপনারা আপনাদের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আমাদের বর্তমানে যে প্রোডাক্টটি স্টকে আছে সেই প্রোডাক্টগুলো এ গ্রেডের প্রোডাক্ট। আর এ গ্রেডের প্রোডাক্টগুলো কী ম্যাটেরিয়াল দিয়ে আমরা তৈরি করি সেই বিষয় নিয়ে অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তারপরে আমরা আরেকটি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব যে এ গ্রেড প্রোডাক্টগুলো কীভাবে চিনবেন, প্রোডাক্টগুলো চেনার সহজ উপায় কী, সেই বিষয়গুলো নিয়ে থাকছে আরেকটি ভিডিও। তো নেক্সট ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে হবে। ধন্যবাদ।